আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে মার্চ মাসে বাইশ তারিখ শনিবার। দর্শক আমাদের পৈতৃক যে বাগান রয়েছে সেখানে আমরা আমের গুটিতে প্রথম স্প্রে দিচ্ছি। দর্শক দর্শক এটা একটা আমাদের ব্যানানা ম্যাঙ্গো আম, ব্যানানা ম্যাঙ্গো আর কি, কলা আম, আমের জাত। এটাতে আমরা স্প্রে আজকে স্প্রে হচ্ছে দর্শক। এই যে এগুলো আগে বের হয়েছিল, এগুলো বড় হয়েছে। এই যে দর্শক এই পরিমাণ গুটি ছেড় হয়েছে। তো এইটা এইটা রেয়ার দু একটা গাছ, তবে মেইন ফোকাস আমাদের এই সাইজের আমে। তো এইটা গুটিতে আমরা দর্শক প্রথম স্প্রে করছি। এই যেগুলো হলো হাড়িভাঙ্গা আমের গুটি। তো এই সেই সাথে আমাদের ইয়েও আছে, এগুলো হলো চায়না থ্রি। এগুলো ফুটন্ত অবস্থা, এগুলোতে কোনো স্প্রে করছি না দর্শক, একদম ফুটন্ত অবস্থা চায়না থ্রি। আর মাদ্রাজিও আছে। মাদ্রাজির একটু সমস্যা দেখলাম যে কিছুদিন আগে যে তাপদাহ হয়েছে তাতে কিছু মাদ্রাজির দানা নষ্ট হয়ে গিয়েছে, উপরের দানাটা, তবে নিচের দানা ভালো আছে। দর্শক এগুলো হলো চায়না থ্রি লিচু। তো এইটাতে আজকে কোনো স্প্রে নাই, আমরা আমে স্প্রে দিচ্ছি মেনলি আজকে। এই যে দর্শক আমের এই অবস্থাতে আমের গুটির প্রথম স্প্রে আজকে হলো। দর্শক কি কি স্প্রে দিচ্ছি দিয়েছি সেটা বলবো আপনাদের, আগে দেখাই নেই। এগুলো হলো ব্যানানা আম। এই দর্শক যেগুলো সাস্টেইন করেছে সেগুলো বড় হয়ে গিয়েছে। আর এগুলো হলো লটকুন, লটকুন এখন ফোটে নাই। এই দর্শক লটকুন ফুটবে আর কি, এমন একটা অবস্থা। তো আজকে একটু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির সাথে সাথে রোদ উঠেছে, তাই হয়তো বৃষ্টি তেমন একটা ক্ষতি করবে না। এই যে দর্শক এইটা হলো দর্শক এগুলো ওই হাড়ি, এগুলো হলো ব্যানানা। আর আমাদের চায়না থ্রি পাঁচটা গাছ চারটা গাছের মধ্যে একটাতে কেবল স্প্রে ওষুধ মানে মুকুল বের হচ্ছে, এগুলোতে আমরা স্প্রে দিয়ে দিয়েছি দর্শক আজকে। এই যে এই যে মাত্র স্প্রে দিছি, মাকড় ভিতরে আছে। এই যে দর্শকের ভিতরে মাকড়, এই যে স্প্রে দেওয়া হয়েছে। তারপরে এই যে দর্শক মাকড় ভাটিমেক দিয়েছি এগুলোতে। আর এগুলো হচ্ছে দর্শক গৌরমতি, তো এর জন্য আলাদা ওয়েট না করে আজকেই এগুলোতে দিয়ে দিয়েছি। আর বোম্বাই দেখাই আপনাদের। এই দর্শক এগুলো বোম্বাই, বোম্বাই কেবল ফুটতেছে। তো বোম্বাই আমরা বারো তারিখে স্প্রে দিয়েছিলাম, বোম্বাই খুব ভালো অবস্থায় আছে। বোম্বাইয়ের দানা হয়েছে দর্শক, এটা হয়তো ছোট ছোট দানা দেখা যাচ্ছে, এই যে বোম্বাইয়ের দানা। এগুলো আরও পাঁচ ছয় দিন পরে বা এক সপ্তাহ পরে ক্লিয়ারলি বোঝা যাবে।
এগুলা হচ্ছে দর্শক বারি ফোর। তো মুকুলের দানার এই অবস্থা আমরা স্প্রে করছি। আমার আমার বাগানে মেইন প্রবলেম হলো মাকড়। অন্য সবগুলা থেকে আমি মোটামুটি পেরেছি, কিন্তু মাকড়কে কি বলা যায় নাই। এসেছে
ওই রাস্তা দিয়ে
এই দর্শক, এগুলো হলো বেদানা। বেদানা ফুল ফুটেছে, এখনো ইয়ে হয় নাই, দানা ক্লিয়ার দানা হয় নাই বেদানা। তবে আমি মাদ্রাজিতে দর্শক, মাদ্রাজি যেগুলো মানে ছোট দানা হয়েছে ওগুলোতে পানি স্বল্পতা ছিল, পানি দিয়ে দিয়েছি মাদ্রাজিতে। বোম্বাই এখনও দেই নাই, কয়েকদিন পরে দেই। এগুলো হলো বেদানার দানা। মাদ্রাজির যে সমস্যাটা দেখছি যে উপরের দিকের কিছু ইয়ে জ্বলে গেছে, কিছুদিন আগে যে তাপদাহ হলো। তো এটা হচ্ছে আব্বু ওটা কাটি অর্ধেক করি বাবা,
ওটা ওই অর্ধেক করে
যাইবে না না
তুই ওইটা কর পাইবে, অর্ধেক করে বাকি অন্য।
সেই জন্য তো ফোন দিছিলাম, এখন তো মেশিন নষ্ট হয়েছে না। আচ্ছা দেখি। এগুলো দর্শক বাড়ি ফোর, এই যে বাড়ি ফোরের দানা।
ওই মেশিনটা আমি নিবার তো নিষেধ করছি।
এই দর্শক এগুলো হলো মাদ্রাজির দানা। নিচে দানা আছে কিন্তু উপরে মনে হচ্ছে দানা একটু কম, উপরের অংশ দর্শক এই যে উপরে দানা কম মনে হচ্ছে, নিচে ভালো দানা দেখা যাচ্ছে। এগুলাতে কোনো স্প্রে দিচ্ছি না। এই দর্শক এগুলো হলো আমাদের মাদ্রাজি, এগুলো হলো বেদানা। আছি রুনি ভাই, হ্যাঁ চল ধরি দে। এগুলো দর্শক বোম্বাই, এটা হচ্ছে বাড়ি ফোরের দানা। এগুলো হলো বাড়ি ফোর। তো কী স্প্রে দিচ্ছি দেখাচ্ছি দর্শক আপনাদের। ও তুমি আস্তে আস্তে পাইপটা টানি নাও তো,
কোনটা জানি না।
এই পাইপগুলো টানি, ওই পাইপ তো লাগাছে না। দর্শক আজকে যেগুলো দিচ্ছি সেগুলো হলো ম্যানসার দিচ্ছি দুই গ্রাম, এটা পচননাশক হিসেবে। ভার্টিমেক দিচ্ছি লিটারে,
ওষুধ আছে
ওইলে এখন দেবো ওই ওইটা খালি লিটার, না না থাক, তুই পাইপটা টানো খালি পাইপটা,
এইটাতে ঢালবো, পাইপটা ঢাললে একেবারে পুরো ওইটা ইয়া ওখানে হয়,
তাহলে ওইটার দেবো ওলা, ওই ওইটা ঢালি না তো, ওইটা আমার ঢালি না।
পাইপটা একেবারে এটা গোছে নেওয়া গেলে ভালো হয়।
জিঙ্ক দিচ্ছি অনুখাদ্য লিটারে হাফ গ্রাম, আর ভার্টিমেক দিচ্ছি লিটারে দর্শক এক দশমিক দুই পাঁচ, এটা মাকড়নাশক। আর আর ইমিটাফ এটা দর্শক
আসল বাদ আছে কতক্ষণ করে।
পোকা পোকা ইয়ে, এটা দিচ্ছি লিটারে হাফ মিলি হিসেবে, এটা হপার হপারের হপারনাশক। তো এই হলো দর্শক আজকের স্প্রে।